কে শিখিয়েছে?
আমার মা আমারটা থেকে করতে পারবেন তাহলে ছেড়ে আমি বলছি তোমার খাবার নেই, আমার মায়ের অপমান।
এটা পূজাকে দিয়ে জবর
হ্যাঁ, পৌষ পার্বণ শুরু হয়ে
মিষ্টির দোকানে এসেছি, আমার ছেলে হ্যাঁ
বাচ্চারা করে দিবি,
হ্যাঁ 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 ঠিক, যেটা বলছি সেটা আমি আর রিপিট করছি না। তুই
মন করে দিবি না ছোট মানুষ।
ও বাবা, ওরম করে দিবি না, ও ছোট মানুষ। ওরে বাবা। আচ্ছা তুই কি করছিলি বলছিলি, এখন কি খাবি না?
আমি দুধ খাবো না,
তাহলে কি খাবি?
আমি কেক খাবো,
বলে আমার ছোট মানুষ রে, ও সকালবেলা এখন সুজি খাবে না, ও কি খাবে?
আমি কেক খাবো।
ও চিপস খাবে। আর ওকে আমি বলেছি মেরে তোমার পদু লাল করে দেবো, তাই বলছে আমাকে লাল করো না, আমি ছোট মানুষ। তুমি ছোট মানুষ?
আমি দুটো মানুষ, মা দুটো মানুষ।
আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ। তো এখানে দেখতে পাচ্ছ আর মাছ রয়েছে, এটা কালকে রান্না করবে বলে মা করেনি, আমরা যেহেতু ইকো পার্কে ঘুরতে চলে গেছিলাম। তো এগুলো আমি কিছু ভাজতে শুরু করি। অ্যাকচুয়ালি আজকে কিন্তু আমাদের ভীষণ সুন্দর একটা ব্লগ রেডি হচ্ছে, কারণ আজকে পিঠে পার্বণ উৎসব হবে। তো স্বর্ণ অলরেডি বাজারের ভেতরে রয়েছে, আমরা এখন বাজার করতে যাব। তো চলো রেডি হয়ে নি। খাও অল্প একটু, হাতে হাতে খাও। তুমি কি চামচ দিয়ে খাওয়ার মতন বয়স হয়েছে? ওকে ওই যে ডিমের পোচটা করে দিয়েছে, ও নাকি মানে চামচ দিয়ে খাবে। আমি বলছি, হাত দিয়ে যেমন খাও সেরকম খাও। মামামকে চামচ দিয়ে খেতে দেখেছে, ও চামচ দিয়ে খাবে। খাও,
আমি এটা খাবো না।
এটা খাবি না, মামাম এটা খাবি?
হ্যাঁ
তাড়াতাড়ি খা, শিগগির শেষ কর পুরোটা। হুম হুম, very good very good very good, হ্যাঁ ভেরি গুড। এবার হাত দিয়ে টেনে দাও, টেনে ছিঁড়ে নাও, হ্যাঁ নিচে ছিঁড়ে দাও আস্তে আস্তে, হ্যাঁ মাথাটা নিচু করো, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, খাও, ভেরি গুড, সুন্দর, খাও খাও খাও। আঙ্গুলগুলো কিভাবে চেটে চেটে খাচ্ছ, খাও, আঙ্গুলগুলো ফিঙ্গারগুলো চেটে চেটে খাও, খাও, আঙ্গুলগুলো চেটে চেটে খাচ্ছে দেখো, এত ভালো লেগেছে।
দাদা,
ওরে বাবা ওরে বাবা। আর সুযোগ বুঝে হাতে কি ঘুষ দেওয়া হচ্ছে, চকলেট চিপস কিছু একটা, আমি চকলেট মনে হলো, একেবারে দৌড়ে ঝাঁপিয়ে গেছে। এটা কি,
পায়ে কালকে টান লেগেছে, কমেছে।
এটা কি মা? মা শাড়ি পরেছে, ওরে বাবা, দেখো তোমাদের লিটিল গোল শাড়ি পরে হাঁটতে পারছে না, স্বর্ণ পরিয়ে দিয়েছে। রান্না সব হয়ে গেছে, এখন রেডি হয়ে যাবো বাজার করতে। বাজার করতে।
না না,
আরে তুই ডাইপার পরিয়ে আর তোকে ইয়ে করতে হবে না, তুই এবার বেরো।
এই তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর কালকে তো তুমি ডিম রান্না করেছিলে না, ওই ডিম
তো বই হবে না।
আর মাছগুলো ভাজা হয়ে গেছে।
এই কড়াইতে গ্যাস বাড়া,
বাড়াচ্ছি। ফুলকপিতে এতটা তেল তো লাগবে মনে হয়।
স্বর্ণ বলো এটা কি?
কোনটা গো?
স্বর্ণ বসে আছে, শুনতে পাইনি।
ও, এর মধ্যে রয়েছে নারকেল আর দুধ।
নারকেল আর দুধ, দুধ কি ফ্রিজে রাখতে হবে?
দুধ ফ্রিজে রাখো।
আজকে আমাদের পিঠে উৎসব, সেই উপলক্ষে নারকেল আর দুধ নিয়ে এসেছি।
হ্যাঁ,
এখানে 1.5 লিটার দুধ আছে, আরো দুধ আসবে, অনেক পিঠে হবে।
না আর না লাগলেও অত 1.5 লিটার ছোট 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 দুধ, অল্প অল্প হবে সব পিঠে 2 পিস করে।
1.5 লিটারে হবে না।
বাবু কয় প্যাকেট এনেছে কে জানে।
বাবু এক প্যাকেট তো আমি ইয়ে করেছি, আর দেখিনি ফ্রিজে কয় প্যাকেট আছে।
এ আজকে ঘরটা মুছে নি।
হ্যাঁ মুছেছে।
পূজার ডাবিং পাঠাওনি না?
পূজার দিকে কি হচ্ছে? এগুলো মাকে ছাড় না, ছেড়ে বেরো।
চল চল।
ডাইপার নিয়ে এসো, যাও ডাইপার নিয়ে এসো, যাও।
এতক্ষণ তো কিছু করেনি, এবার এসছে। তো এখন আমরা যাচ্ছি বাজারে, আর চারিপাশ থেকে আমাদের দেখো ডগি।
এই গোটা
হ্যাঁ যা যা তুই যা, ভয় না থাকলে যা ডগির কাছে। এই ডগি ডগি ডগি,
এটা কি, এটা কি?
এটা কি বলো তো? বিল্লা নয়, ক্যাট।
ক্যাট।
বলে বিল্লা, বিল্লা, ওটা ক্যাট আর ওটা ডগি। তো এখন বাজারে যাচ্ছি, কটা বাজে? 2:30 বাজে। আমাকে দোকানে যেতে হবে আজকে। মা যাবে পুষ্প মেলাতে, আজকে আমাদের এখানটায় নিউ ব্যারাকপুর পুষ্প মেলা হবে। তাহলে আজকে পিঠে ক্যান্সেল কর, আজকে 5 রকমের পিঠে বানাবো, এমন পিঠে বানাবো যা কেউ কোনোদিন বানায়নি। হ্যাঁ সত্যি সত্যি, তোমরা শেষ পর্যন্ত দেখো তার জন্য। তো তাড়াতাড়ি চলো বাজারে গিয়ে দোকানপাট খোলা পাবো কিনা জানি না। ওই ইয়ে তো
তারপরেও আমরা 2:30টার সময় বাজারে যাচ্ছি মনে আশা নিয়ে।
স্বর্ণ তো আজকে দুধ আর নারকেল ভাগ্যিস কিনে নিয়ে এসছে, যা সম্ভব আছে ওই দিয়ে করবো, বাজারে কিছু না পেলে। আচ্ছা এটা কি?
কি এটা কি মামা?
যাস না।
যেও না কাছে, যেও না।
আরে বাবা নাকি
এটা কি, এটা কি বলো, এটা কি, এটা কি?
দেখাচ্ছে
ডগি।
না, আমাদের ফটো তুলে দাও, আমাদের ফটো। আমাদের ভিডিও করতে করতে আমাদের যে মেন ক্যামেরাম্যান, সে ক্যামেরাম্যান কোনো ভিডিওতেই আসে না, তার জন্য স্বর্ণ দাও, দাও আমার কাছে দাও, তুমি আসো। মনা একটু বড় হয়ে গেলেই ভিডিও ধরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেদিনকে তান্দুরি চিকেন পার্টি ছিল সেদিনও পিকনিকের দিন আমাদের লেট, 3:30টার সময় বাজার করতে বেরিয়েছি। আর আজকেও তাই, আজকেও কটা বাজে?
আরো পরে,
3টে।
আরো পরে আছে।
হ্যাঁ 3টে।
আগের দিন আরো আগে বেরিয়েছিলাম।
যাই হোক, আজকে দোকানে যাওয়ার অত তাড়া নেই, আমি বাড়ি যাবো, গিয়ে 4:30টার সময় 4:30টার সময় দোকানে যাব, গিয়ে আবার ফেরত আসবো আমি। এসে তারপর ওরা ততক্ষণ পিঠে বানাবে, ওই হবে একসাথে। আমাকে বলছে 1 কেজিতে সব হয়ে যাবে তো, মানে আমাদের 3 রকমের পিঠে হবে, আমার তো মনে হচ্ছে হয়ে যাবে। এবার না হলে আমরা কম কমই করবো, এক গাদা করে নিয়ে তো মানে ভেজেও তো একটা ব্যাপার হবে। 1 কেজি নিয়ে যায়।
দিদি কিন্তু আস্তে আস্তে আইটেম কমাচ্ছে, প্রথমে বলেছিল 5 রকম করবে।
না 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 না, 3 রকম তো বলেই দিল।
না তুই এক কাজ কর, 1.5 কেজি নিয়ে রাখ, একটু বেশি
এই কাকু 1.5 কেজি দাও, 1.5 কেজি দাও, 1.5 কেজি দাও, 1.5 কেজি নিয়ে যায়, কারণ 5টায় ভালো হয়।
থাকলে ঘরে থেকে যাবে।
হ্যাঁ, কারণ ওইগুলো বেলতে টেলতেও তো চালের গুঁড়ো লাগে, ময়দা লাগবে, ময়দা বলতে হবে, চিনি বলতে হবে,
ময়দা কিসে লাগবে?
ময়দা লাগবে।
মালপোয়া বানাবি।
এসে আঙ্কেল
হ্যাঁ হ্যাঁ,
একদম মারবে ধরে।
খেতে ইচ্ছা হচ্ছে। তোমাদের গপুদাও মাথা খারাপ করে ফেলছে যে চিকেন চাপ আর হলো হোয়াইট পোলাও এগুলো খাবে। তো একদম ছাদে পিকনিক করছে আমরা নাই, আমরা তো চারজন মেম্বার। এখানে রয়েছে দেখতে পাচ্ছ দুই ব্যাগ বেগুন, এত বেগুন আমি কিনেছি মাত্র 20 টাকা দিয়ে।
100 মৌরি, 500 ইয়ে গুঁড়ো দুধ, আমুল, আমুল স্প্রে যেটা,
আমি তাই বলছি মধ্যমগ্রামে কেউ আমাকে 50 টাকা তো দূরের কথা, 60 টাকা 70 টাকা দেওয়া এতগুলো বেগুন দেবে না।
আর ময়দা।
নিউ ব্যারাকপুর বাজার হলো লক্ষ্মী, আর মধ্যমগ্রাম বাজার হলো ডাকাত। বাবা কি ডাকাত, কি ডাকাত, জিনিসের দাম এত বেশি।
এই ময়দা 500 না 1 কেজি?
500।
500।
কি কিনছে জিজ্ঞেস করো, কি কিনছো?
এই চাল বলেছিস না চালের গুঁড়ো?
চালের গুঁড়ো,
গোবিন্দভোগ চালের গুঁড়ো হবে না,
মানে পিঠে বানাতে কি চালের গুঁড়ো দিয়ে করে সব থেকে ভালো? ভুল করে ফেলেছে, আমি বলেছি চালের গুঁড়ো দিতে, সে গোটা চাল দিয়ে দিয়েছে। আর এখানে সবজি অনেক দেখতে পাচ্ছি, অনেক কম দামে পাবো, তাই আমি একটু দাঁড়িয়েছি দেখি কি সবজি নেওয়া যায়।
দে দে দে, যাতেই দে, পয়সা দে।
কি সবজি খাবে বলো?
ওইটা কি রে, মাশরুম?
পেঁয়াজ কলি পাতা, মানে ঘরে থাকলে একটু নেবে, ব্যাস এই দুটোই।
Tomato.
আচ্ছা একটু শিম দাও,
Tomato.
গাজর আছে না? মা তো গাজর তো দেখে নিয়েছো না, অনেক গাজর এ করে, তাহলে গাজর নিতে হবে না, শিম দাও, হয়ে গেছে। আর আমাদের বেগুন, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো 20 টাকা দিয়ে আমি অতগুলো বেগুন কিনেছি। তো এই হলো আমার 70 টাকার বাজার, যেটা মধ্যমগ্রাম থেকে আমি গরমকালে করে থাকি ধরো 270 টাকায় এই কটা বাজার। সবজির দাম যখন যেমন থাকে, তো শীতকালে সবজি কেনার মজাই আলাদা। তো আমাকে এখন
আর চারিদিকে সবুজ, প্রচুর রকমের কালেকশন।
সবুজ সবুজ আর সবুজ, আর একটু ওই পাশেও তো ভরে গেছে। আমরা তো আশাই করিনি এই টাইমে আসলে আমরা এত দোকান মানে খোলা পাবো সবজির বিশেষ করে।
সব করে নিবি মূলো?
মূলো আমি দুটো নিয়েছি, দু পিস।
না না, এত মূল্য নিয়ে কি করবে?
এই শীতকালে মূলো খেতে ভালো তো।
না মা মূলোর ইয়ে বানায়।
হ্যাঁ,
নে দুটো নিয়ে নে।
মা, আমি বাপের বাড়িতে এসেছি দুদিন, মা শুধু আমাকে ফুলকপি আর হলো কি খাওয়ালো, বেগুন, এইসব খাওয়ালো, ভ্যারাইটিস।
এখন ঘরে ঘরে, ঘরে ঘরে ফুলকপি, ঘরে ঘরে।
হ্যাঁ ফুলকপি, বাবু খালি ফুলকপি খেয়ে যায়, বাঁধাকপি, ওলকপি, ওলকপি, ওলকপি এইসব।
শীতকাল মানেই বাঙালির ঘরে ফুলকপি থাকবে না এটা হতে পারে না। ফুলকপি আর ধনে পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও ব্রকলি দুটো দাও আর মূলো কটা দাও, তাড়াতাড়ি করো।
মূলোর মাথা ভেঙে দাও। এই ব্যাগ
মিষ্টির দোকানে এসেছি, আমার প্রিয় ঢোকলা পেয়ে গেছি। এই দেখো ঢোকলা, আমি যে কত লোক পাঠাই, মানে লিটারালি লোক পাঠাই, পাই না গরমকালে। এই শীতকালে ঢোকলা খাচ্ছে না লোকে, এত এভেলেবেল থাকছে তোমাদের, আমি কোনো সময় এসে পেতাম না।
বানিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমি ঘুরে ঘুরে যেতাম। আগের দিন মাও নিয়ে গিয়ে ধোকলা খেয়েছে, আজকে পেয়ে গেছি ধোকলা।
হুম,
গুড়ের দোকান, ওই যে ভালো গুড় দিচ্ছে, দাও দেখি টেস্ট করে দেখি।
ঠিক আছে।
এটা চিনি ছাড়া আর চিনি দেওয়া হচ্ছে এগুলো।
চিনি ছাড়া না, চিনি দেয়া। এটা হলো চিনি, চিনি দেওয়াটা দেখ, দুটো টেস্ট বুঝতে পারবি। এটা হলো মানে মুখে লাগছে, মুখে লাগছে না। এক প্যাকেট তিলের নাড়ু নিয়েছি, কোন খুশিতে যাই না, কিন্তু খেতে ভালো। ওরা সব খেয়ে দেখছে। আমাকে এই চারটি দিচ্ছে। চারটি হলো না, চারটি কি বলতো, এটা হলো সেই ওটাকে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সেই তিলের খাজা বলে না, সেই খাজা টাইপের।
হুম। তিল আর বাদাম দিয়ে। হুম, ভালো।
এটা ভালো খেতে, এটা টেস্ট করে দেখো, হেবি সুন্দর।
তাই?
তিল বাদাম, তিল বাদাম
ও আচ্ছা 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 আচ্ছা।
মনা
আমি চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ যাও।
কাঠি বটি সব নারকেল কোরানো হয়েছে স্বর্ণ?
নারকেল কোড়ানো এখনো হয়নি, নারকেল এখনো ফাটানোই হয়নি, এবার ফাটাবো।
হ্যাঁ হ্যাঁ, ফাটানোই হয়নি, এবার ফাটানো হবে। মা কিচ্ছু করেনি, এখন 5-7 রকমের পিঠে আমাদের শুরু হবে। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি চলে গেছিলাম দোকানে, ব্যাস এরা দুটো দুটোর মতন ঘুম শুরু করে দিয়েছে। ওই মনু, তোমাকে খাওয়াতেও আবার যেতে হবে আমায়, নাহলে খাবার নিয়ে আসতে হবে। দিদু আসলে ভালো হবে, দিদু আসলে তোমার একটু খাওয়াই মাওয়াই দিতে পারবে। এখানে সব বাসনপত্র নিয়ে এসেছি, একটা আমি জাস্ট মেজেছি, বাকি আবার সব ধুতে হবে। এখন স্বর্ণজিৎ ওপাশে সেট আপ লাগাচ্ছে। আগে জল গরম করে দাও, আগে জল গরম করে দাও, আমরা চুষিগুলো কাটতে শুরু করি, পুলিগুলো বানাতে শুরু করি। আগে জল গরম দাও, তাহলে চুষি বানাতে শুরু করবো, তারপর নারকেলটা করা ইয়ে করলে তুমি করলে, তারপর নারকেলটাই পাক দেবো।
দুধ
আগে হলো দুধটা গরম, জলটা গরম করে তারপর দুধটা জালে বসাও। তো এখানে অনেক রকমের জিনিসপত্র কেনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি তারাও। তো এখানটায় যে এটা হলো কাঁচাগোল্লা রয়েছে, মাখা মিষ্টি, যেটা মাখা সন্দেশ, সন্দেশের হলো পিঠা পাটিসাপটা হবে। আর এখানটায় স্বর্ণজিৎ এই যে নারকেল নিয়ে এসছে, দুটো নারকেল রয়েছে। এখানটায় আনা হয়েছে আমুল দুধের প্যাকেট, তো এটা হলো আমুল দুধের প্যাকেট রয়েছে। আর হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এইটুকু এইটুকু বেশি পরিমাণে তো বানানো হবে না, এটুকু ঠিক আছে, এনাফ।
দিয়ে দেখো এই জলে হবে।
আচ্ছা, এখানে রয়েছে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, এখানে রয়েছে ময়দা, এখানে রয়েছে চিনি, আর এখানে রয়েছে তোমাদের বাবা 100, এগুলো 100 মৌরি, এক গাদা মৌরি।
সব
আমি বললাম 50 মেয়ে।
তুমি খেতে পারবে না মা, অনেক সব।
ঠিক আছে, কি করবি বলতো, এখানে মৌরি আর চিনি একসাথে রেখে মুখশুদ্ধির কাজে খেয়ে নিবি তোরা, কি আর করবি। আর এখানে রয়েছে তোমাদের পাটালি, আর পাটালির সাথে ওরা এখন কি খাচ্ছে, যে তিলের নাড়ু পেয়েছে, সেই তিলের নাড়ু খাচ্ছে। আমার তো একটু ভালো লাগে না তিলের নাড়ু খেতে। এখানটায় রয়েছে দুধের প্যাকেট, তো এখানে অনেক দুধের প্যাকেট রয়েছে। এত দুধের প্যাকেট আমার যেটুকু মনে হচ্ছে না লাগার চান্সই বেশি, এক প্যাকেট রেখে বাকিটা করবো, কারণ কফি টফি খাবো প্রচুর। এখন ভাবা হয়েছিল চাউমিনও খাবো, ব্যাং হবে। এই পূজার মতন অলস দিয়ে কোনো দিন কিছু হবে না, কিচ্ছু হবে না।
এই না, তুমি একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, মিষ্টি খাও।
ই সেই আর এক মিষ্টি খাও, মিষ্টি খাও, মজা নাকি আমার বাচ্চাটাকে নিয়ে হলে মিষ্টি খাও। কি ওটা সন্দেশ?
হুম,
সন্দেশ খাবে না, চিনি দাও, বলো চিনি দেবো, চিনি খাবে, বলো চিনি খেয়ে নেবে, চিনি বললে খেয়ে নেবে।
চিনি, এই না চিনি, চিনি।
আর এখানটায় যে জল গরম হয়ে গেছে,
এই যে এখানে হচ্ছে চুষি কাটার জন্য
জল লাগবে,
ময়দানা চালের গুঁড়ো,
আর একটু জল লাগবে।
চালের গুঁড়ো, চালের গুঁড়ো।
চালের গুঁড়ো জলে এখন গুলছে দিদি, প্রস্তুতি চলছে।
এটা দিয়ে হবে আমাদের দু রকমের পিঠে, একটা হবে চুষি আর একটা হবে পুলি।
ও বাহ,
তো আগে আমরা এটা মেখে রেখে দেবো, তাহলে কি হবে, ডোটা একটু অ্যাডজাস্ট হয়ে যাবে, রেস্টে থাকবে, রেস্টে থাকলে এটা ভালো নরম সফট হবে। আবার
এই যে দেখো পূজা নারকেল ফাটাচ্ছে। হ্যাঁ, পৌষ পার্বণ শুরু হয়ে গেছে। কি ফেটেছে নারকেল? ফেটেছে? হ্যাঁ, পারছো? রেগে ফায়ার হয়ে গেছে, বলছে ফায়ার হুম। হ্যাঁ, কি হয়েছে? এটা কি হচ্ছে?
এটা হচ্ছে পাটিসাপটার ব্যাটার গোলা।
পাটিসাপটার ব্যাটার হচ্ছে। একটু ধূপ ধুনো জ্বালাও। হ্যাঁ, পিঠে টিঠে করতে গেলে একটু ধূপ টুপ জ্বালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি? হ্যাঁ,
ধূপ উপরে আছে তো, জ্বালাও।
তো জ্বালাও, ওটা মশার ধূপ।
না না, এমনি ধূপকাঠিও তো আছে ওর মধ্যে।
তো এখানে চলছে পূজাকে দিয়ে জবরদস্ত খাটানো। তো পূজা এখানটায় করছে না, এই যে পাটালিটাকে কোড়াচ্ছে, আর এই পাশে লেটেস্ট দেখো কি করছো স্বর্ণ,
আমি নারকেল কোড়াচ্ছি।
এটা তোমাকে কে শিখিয়েছে?
আমার মা।
ও তাই না, ভালো শিখিয়েছে।
হ্যাঁ,
আমার বরকে যদি এটা দেখানো হয় উনি বলবে এটা কি করে করে, এটা মনে হবে রকেট সায়েন্স ওনার কাছে, পারবেই না। মা দেখে শেখো আঙ্কেল কিভাবে নারকেল কোড়াচ্ছে, আমিও এত ভালো পারবো না বসে বসে।
প্লেটে হবে না, এই প্লেটে হবে না।
খুব সুন্দর নারকেল কোড়াচ্ছে।
আমার মা আমাকে সব শিখিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, পূজার মুখে হাসি নেই, পূজার মুখটা যে ক্যামেরা ঘুরিয়েছি মানে হিংসায় চলে যাচ্ছে।
আমার মুখে আরো বেশি হাসি। না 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 না, আমি তো আরো আমার ভালো, তুই তো বুদ্ধি, তুই তো বোকা বোকা। আমার তো ভালো, আমার তো কাজ করে, আমার নারকেলটা স্বর্ণ কুড়িয়ে দেবে।
কাজ কমে গেল বলো।
কাজ কমে গেল।
অনেক কাজ কমে।
কি হচ্ছে?
পিঠে বানানো আর ভীষণ কষ্ট লাগছে, কারণ এই হলো চুষি, মানে সব থেকে ডিফিকাল্ট একটা জিনিস, ভীষণ টাইম লাগে, ভীষণ টাইম লাগে, সব থেকে বেশি টাইম লাগে এই চুষি কাটতে।
এই যে এই যে এই যে,
এই চুষি এখন জানো তো ময়দা দিয়ে বানানো, কিনতেও পাওয়া যায়,
এই তো হাত ব্যথা হয়ে যাবে ওরকম ভাবে।
হাত ব্যথাই হয়ে যায়।
পূজা এখানে বানাচ্ছে গোল গোল গুলো।
গোল্লাগুলো পূজা কেটে দিচ্ছে, একটা হেংড়ো, একটা বেংড়ো, একটা টেংড়ো।
হ্যাঁ রে, তোরও দেখবো তোর একটা ছেলে দরকার, ছেলের বউয়ের সাথে তুই কি করিস আমি শুধু দেখবো।
তার জন্য তো দেয়নি।
ওই জন্যই দেয়নি, বেঁচে গেছে মেয়ে, একটা মেয়ে বেঁচে গেছে, নাহলে সুইসাইড করে মরতো তোর ঘরে।
হ্যাঁ, ভাগ এখান থেকে। স্বর্ণজিতের কোরানো স্পেশাল নারকেল, আর এটা হলো পূজার কোরানো স্পেশাল গুড়।
নারকেল।
তো এইগুলোকে মিশিয়ে এখানে পুর বানানো হবে। তো চলো যাওয়া যাক ইন্ডাকশনের পাশে, আমার প্রচন্ড ভয় করছে, ফার্স্ট ইন্ডাকশনে করবো কি করতে কি করবো।
তাহলে আমায় দে, আমি করছি।
যাই নে, তুই যা,
না না, ইন্ডাকশনে ভয় নেই,
তুই এটা পাকা,
দাঁড়া একটু দেখি, আমি দিয়ে তারপর আসছি।
ইন্ডাকশনে ভয় নেই।
আয় আয় দেখি, আয় দেখি কি
তুই ইনস্ট্যান্ট ভাই, পুড়ে গেলে আমার দোষ না, ইন্ডাকশনের দোষ।
হুম হুম,
আর খারাপ হলে ইন্ডাকশন আসতে ভালো ভালো হয়। শর্ট দেবে না তো খুন্তি খুন্তি একটা দিলে।
না না, কিচ্ছু হবে না, তুমি দাও, এটা একদম সেফ।
হ্যাঁ, না না, এতে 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 কিচ্ছু হয় না, কোনো সমস্যা হয় না।
তো এবার হচ্ছে পুরটা রেডি হচ্ছে। একটু নারকেলটাকে নাড়াচাড়া করে তারপর আমি গুড়টাকে দেবো। নারকেলের একটু রস টস দুধ দুধ যে ব্যাপারটা থাকে, এটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগবে, একটা স্মেল আসবে।
আর এর মধ্যে দেওয়া হবে গুড়, এই যে এখানে রয়েছে গুড়।
গুড়টা কোরানো হয়ে গেছে, রেডি। পিঠে খাওয়া না খুব কঠিন, তার জন্য আমরাই মনে হয় লাস্ট জেনারেশন যারা পিঠে বানাতে পারি। আমার মেয়েকে যদি আমি না শেখাই, ও আমার টুটু মুটু তুই পিঠে কেন বানাবি, কিনে খাবি, এই যদি বলি তাহলে আর হয়ে গেল, তার বরের কপালে পুড়লো।
এরপরে সব রেডিমেড প্যাকেটে পিঠে কিনতে পাওয়া যাবে।
রেডিমেড প্যাকেট না, আমি লিটিল ফুলকে তো শেখাবার, ওর শেখানোরও খুব ইচ্ছা রয়েছে, এটা আমাদের ঐতিহ্য বাঙালিদের। সুন্দর করে নারকেলটাকে এর সাথে মিশিয়ে দিতে হবে।
এসএসসিতে চাকরি পেয়েছে।
না না, ওরা দুজন নাকি স্টুডেন্ট, আমি নাকি সদ্য এসএসসি তে চাকরি পেয়েছি আর মা হেড টিচার। আমাকে ফার্স্ট ইয়ার বলে কি আমি নাকি মনিটর, আমি মনিটর হলে আমি তো ক্যামেরা ওকে ধরতে পারবো না। তো চলছে স্বর্ণর
আর দেবো?
না,
এখানে আর একটু টাইম লাগবে, আর একটু পাকাও পাকাও, গোলাতে থাকো, গোলালেই পাক আসবে।
আর একটু টাইম লাগবে।
দোষটা ফেটে গেলে দুধের দোষ। মা বলছে দুধ আর পাটালি একসাথে দিতে, তাই আমি বলছি ফেটে গেলে দুধের দোষ, আমার দোষ না।
দুধটা ফুটে যাওয়ার পরে মনে হয় দিতে হয় না?
কি করতে হবে মা বলতে পারবে না।
হ্যাঁ, দুধ ফুটে গেলে দিতে হবে।
ইয়েস, ঠিক জানি। দিদি শেষ কর।
আরে আমি তো শেষ করলাম, পূজা তো নড়লই না চললই না।
মানে আমি এতক্ষণ ধরে কাজ করে যাচ্ছি, হাত চালিয়ে যাচ্ছি, তাও নাকি আমি নড়ছি না। তুমি নিজেই বলো, তাহলে কি আমি বসে আছি?
ওইটা দাও তো, ওইটা দাও, পাটিসাপটার ওই করতে লাগে।
পাটিসাপটা কি বানাতে ভাজতে লাগবা? হ্যাঁ হ্যাঁ, মাকে ওটা দিয়ে দাও, মা পাটিসাপটাটাকে ভাজ।
আর নাহলে তোরা ভাজ, তোকে আর দেখাবি তো।
না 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 না, তুমি করো না, একই তো, একটা একটা করে ভাজো না, একটা একটা করে তাহলে কমপ্লিট হয়ে যাবে।
তুমি ভাজো না একটা একটা।
আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো।
কি মা, আর একজনের অবস্থা কি, স্বর্ণর কপালের উপর উঠে বসেছে। আসছে তোর বাবা আসছে, আজকে নিয়ে যাবে বাড়িতে সাথে করে। হ্যাঁ বাবা, আজকে দুপুরবেলা হেভি বাবার কথা মনে, বাবা কোথায়? আমি বলছি আসবে আসবে, বাবা আসবে। এখানে আসলে খায় মা, এদিকে আসে না, বাড়ির বসারটা দে, তুই উঠে পড়, বসার
না তো বসছি।
এই নাও, এই নাও।
তাহলে একটা পিড়ি ফিড়ি কিছু এনে দাও।
দাদা আমি জাবড়ে বসছি, নড়ি
মা সরো, এখানে বসো, এখানে বসো, এখানে আসো, এখানে আসো,
না না না, মাটিতে বসো না, দাঁড়াও। ওরে বাবা,
পাখি
তুমি আমার কোলে আসো, এখানে আসো, বসো। তো এবার চলছে, এটা হলো আমাদের পুলি পিঠের ডিজাইন চলছে।
এখনো ডাইপার খোলা হয়নি। আরে ডাইপার ঝুলে গেছে, খোলা হয়নি।
ওটা কি বানাচ্ছে? পুলি পিঠে।
আমাকে পূজা বলেছে আমি নাকি বানাতে পারবো না। হ্যাঁ, এত বড় কথা আমাকে বলেছে, আমি সব পারি, বানিয়ে দেখাচ্ছি।
তুমি পারলেই আমার ভালো, তুমি যত পারবে তত আমার ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলেছে আমি পারবো না,
আমারে জ্বালাবা না, তখন বলবো নিজে যাও বানিয়ে করে খেয়ে নাও।
আমার গায়ে লেগে গেছে কথাটা।
সেন্টিমেন্টে নিয়ে দিয়েছে।
হ্যাঁ, এ আমার মায়ের অপমান যে আমি বানাতে পারি না। পেরেছি কি পারিনি, হয়েছে কি হয়নি বলো?
ইমা হেবি সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কোনা মুড়িয়ে দাও, কোনা মুড়িয়ে দাও, ভেরি গুড।
হ্যাঁ, এবার দেখো আমি দিদিকে দেখে দেখে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, কোনা মোড়াও।
এই যে এই যে এই যে এই যে,
মাকে দেখলে আরো অ্যাপ্রোপ্রিয়েট শিখতে পারতো, মা একটা করে দেখাবে আমাদের।
হ্যাঁ, এই যে এই করে।
ঘড়িতে বাজছে এখন রাত্রি 10টা, 10টা বাজে তো মা? পূজা 10টা বেজে গেছে তো, 10টা বাজে। মা তত্ত্বাবধানে আমরা মোটামুটি এখন একটা পজিশনে এসেছি। এখানে হচ্ছে আমাদের পুলি পিঠে, এখানে হবে আমাদের চুষি পিঠে, এখানে হবে পাটি সাপটা, এখানে হবে কাঁচি পোড়া, আর হবে মালপোয়া। এখানটার ভেতর কিছুটা মৌরি ফেলে দিয়ে। তো তোমাদেরকে বলেছিলাম আজকে 5 থেকে 6 রকমের এক্সক্লুসিভ পিঠে হবে। তোমাদের ভেতর থেকে অনেকেই আছে সব রকমের পিঠে বানাতে পারো, বা এর থেকে অত্যাধুনিক পিঠে বানাতে পারো যেগুলো আমরা জানিও না নাম। আর অনেকে আছে কিছুই পারো না, নাও ডালকা পূজার মতো।
মা আমি পারি না কিছু,
সব পারিস।
সব পারে, সব পারে, সব পারে।
না বলেছি তো সব পারিস।
হ্যাঁ বলেছে, না না সত্যি আমি এমনি আর কি মারলাম। তো সেরকমই তোমরা যদি আমাদের,
সবসময় ভিডিওতে আমাকে একটা ছোট দেখাতে হবে ওর।
তুই তো এমনিও ছোট অমনিও ছোট, কি বোকা। তো মানে উৎসাহ যদি পাও যে আমরা এরকম কাজ করছি সবাই মিলে, উৎসাহিত হয়ে অবশ্যই সবাই পিঠে বানাও, আর সবাই ছোট ছোট কচি কাচাদেরও পিঠে বানানো শেখাও। আর তোমরা কে কোন পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতে এর ভেতর থেকে যে কোনো পিঠে হলেই চলবে, পিঠের নামে উনি নাচতে থাকে, কিন্তু ওনাকে দেখতে পাওয়া যাচ্ছে না। আসলে অবশ্যই দেখাবো আর রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো কোন পিঠেটা খেতে কেমন হয়েছে। তো চলো এখন কি বানাচ্ছে ওরা দেখো।
দুধ ফুটছে এখানে, দুধ ফুটছে, এর মধ্যে হচ্ছে পুলি পিঠে, চুষি পিঠে আর কাঁচি পোড়া পিঠে হবে। এখান থেকে হাফ হাফ করে নিয়ে হবে তো বিষয়টা। এখানে প্রায় 3-3.5 লিটার দুধ আছে। দুধের মানে ওর ফটো তুলেছো?
হ্যাঁ ফটো তুলেছি, হ্যাঁ তোমার ফটো তুলেছি মা।
মেলামাইনে ঢালা যাবে না।
নিচে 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 নামিয়ে দাও।
হ্যাঁ
কি করবো?
এই আস্তে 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 স্বর্ণ আস্তে।
নইলে কতদিন উপর মুছে না।
ওপরে আগুন জ্বালাবো বলে দিদি পাটকাঠি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ দেখেছি, ওই তো পরের দিনই হয়ে যাবে।
এইটার গাটা মুছে দিল।
গান
দাও
মুখে না
দাও,
বাবা। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পুলি পিঠেগুলো সবার আগে, এক এক করে পুলি পিঠে দিয়ে দেবো।
তাহলে চুপ করে করলে থাকবি। আচ্ছা চুপ করে দাঁড়া,
এরা কি করে, এরা এদের সমস্যাটা
নে নে নে,
করে থাকছে না তো।
কি?
দাও।
দলা পাকিয়ে সব দলা পাকিয়ে যাবে।
গা ফেটে গেলে একদম নারকেল বেরিয়ে যাবে, ঘন্টা হয়ে যাবে।
আরে দে ব্যস্ত করে, আর ওদিকে চুষিগুলো দে।
ব্যাস করে
বন্ধ কর, বন্ধ করো। এত
দে আস্তে, হাত সাবধান, হাতে ভাবসা না খাস। পিঠে তো, পিঠে ডেলিকেট, মানে মাথা গরম করবা পিঠে ওরমই হয়ে যাবে। পেটে খেলে পিঠে গুদুম গুদুম। দে দিয়েছিস, এবার চুষিটা ঢেলে দে।
না
চুষিটা আস্তে নাড়া দে, আর নাড়া না দিলেও হবে।
না না নাড়া দিচ্ছিও না, দিয়ে দিলাম।
বাহ,
এবার আস্তে হালকা হাতে, হালকা হাতে নাড়া দিবি।
হালকা করে নাড়া দেবো এবার, একদম হালকা করে।
ওকে।
আরে না, আমার ভয় লাগছে যদি ইয়ে হয়ে যায়।
আরে তা কারেন্টের জিনিস এইভাবে নাড়াচ্ছিস কেন?
না না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
আজকে টান দিচ্ছে। খুন্তি দিয়ে দে, ওটা দিয়ে না হলে খুন্তি দিয়ে দে।
না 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 না, আমি আর এর মধ্যেই।
এটা একটু পাতলা হতো ইয়েটা, যা যা ইয়েটা গুড়টা।
হ্যাঁ, তা তুই তো করলি না, আমি দেখলাম গুড়ের পুরটা।
তো ফাইনালি আমাদের ফার্স্ট পাটিসাপটা সাকসেসফুলি ডান।
হ্যাঁ, এই যে পাটি সাপটা,
দাঁড়া, এর মধ্যে তোল, এর মধ্যে তোল, এর মধ্যে।
এটা ফার্স্ট না, এটা খাওয়া যাবে, এটা ফেলে দে, মার সামনে তো বলা যায় না, এগুলো রেখে দে, এটা রেখে দে, জলে দিয়ে দিয়েছি।
কেন দে? কে? ও
পিঠে বানিয়েছিস একটা প্রথম,
আচ্ছা আচ্ছা, কালকে দিয়ে দেবো, আজকে তো দেওয়া হবে না।
না আজকে দেওয়া হবে। ওপাশে নাকি আর একজন পাটিসাপটা বানাচ্ছে, ওই যে সব পারে,
সব পারি আমি, সব পারি।
দেখবো দেখবো সব।
দেখো তোমার
সব জানে, দেখি কি
তাড়াতাড়ি কর,
থেকে ভালো
করে।
তাড়াতাড়ি।
বানাবো, তোমার থেকে ভালো,
মা দিয়েছে দিয়েছে দিয়েছে।
না না
তোমার থেকে যদি ভালো না বানাতে পারি, তোমার থেকে ভালো যদি না বানাতে পারি তখন আমাকে বলবে, তোমার থেকে ভালো বানিয়ে দেখাবো।
আর দিও না, অত দিও না, অত দিও না।
এটা আমার চ্যানেল।
ওরা
আমারটা দেখে করতে চাও না তাহলে ছেড়ে বেঁধে যাবে, মায়েরটা দেখে। আমি নাকি তোমার খাবার খেয়ে নি। দেখো দেখো দেখো, তোমার বোনকে দেখো কি অবস্থা।
আচ্ছা দেখছি তো, ও গামলা চাটতে
মানে তোদের সবার খালি আমার
হ্যাঁ,
বসেছে।
খাওয়াতে, আমার খাওয়াতে নজর।
এটা হাঁড়ি হলে তো
টুনটুনিও কম যায় না, ইনিও জিলেপি আর উনি দিকে গামলা
এই যে এমনি জিলিপিলি খাচ্ছে। কি খাচ্ছ মা?
আমি দিলি পারি।
জিলিপিলি খাচ্ছে।
জেলি প্যালি। আর ওপাশে তুমি কি খাচ্ছ পূজা? গামলা চেটে।
তুমি কি খাচ্ছ পূজা?
আমি গামলা চেটে খাচ্ছি।
বাহ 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 বাহ।
হ্যাঁ, গামলা। আর এই যে এখানে রয়েছে হচ্ছে যে দুধ, এই যে দুধের মধ্যে দিয়ে দেবে হচ্ছে এখান থেকে তুলে।
এখান থেকে করেই এখানে দিয়ে দেবো। দুধেও জাল হচ্ছে।
দুধও জাল হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে করেই এর মধ্যে দিয়ে দেবো তুলে।
তো এইটা তো এমনি শুকনো, মানে এ দিয়েও খাওয়া যায়, ঝোলা গুড় দিয়েও তো খাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে দেখতেই পাচ্ছ লাস্ট ফিনিশিং চলছে। রাত্রি 11:30টার সময় বাবা ঢুকে গেছে অলরেডি আমার কাছে করে পিঠে পূজা করে গেছে, মা করে গেছে, বা লাস্টে অল্প একটু ব্যাটার রয়েছে, তো সেটা বানানো চলছে। আর এখানটা অলরেডি দেখতেই পাচ্ছ কিছু লো ফ্লেমে কি বসানো আছে, এটা চাপা ঢাকা দেওয়া রয়েছে যাতে সুন্দর হয়, মানে সুন্দরভাবে ব্যাপারটা ঢোকে।
বন্ধ করে দিই।
আর এখানটায় আমি দিয়ে দিয়েছি, এবার আমার এটা মানে হতে 5 মিনিট টাইম লাগবে।
ঠিক আছে।
তো এখানে দেখতেই পাচ্ছ কাঁচি পোড়া পিঠেগুলো আমার উঠে গেছে। এবার এইগুলোকে দিয়ে দিতে হবে এই দুধের ভেতর। দুধ এখানে ফুটছে, এই দুধের ভেতর।
পলিসি বের করেছে।
হ্যাঁ আমি এর আগে করেছি না, তার জন্য জানি।
ইয়েস,
ব্যাস হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং এটা যাবে।
দৌড়ে গেছে তাদের।
এগুলো একটু খুঁচে খুঁচে দিতে হবে, নাহলে এগুলো পরের বার ভীষণ ডিস্টার্ব করবে। না ওরা কি চলে গেল? ওরা আর করবে না।
তোমার নাকটা কি লাল হয়ে গেল মাম্মা কানতে গিয়ে?
আমার করার এক্সপিরিয়েন্স আগে 2-3 বার আছে।
বল ভাজা খাবার, এই ভাজা খাবারটা রাখিস এবার, বুঝেছিস? এগুলো সব ভাজা খাবার রাখ। কি বললো গোপালদা? এগুলো কিন্তু সব ভাজা খাওয়া রাখিস।
এত কষ্ট করে এত পিঠে বানিয়েছি, পিঠেই ছাই মাটি খেতে পারলাম না। রাতেরবেলা ভাত খেলাম, তারপর মা ফুলকপি রান্না করেছে, ফুলকপি আর মাছ খেয়েছিলাম দুপুরে। রাতের বেলা কালকের হাঁসের ডিম খেয়েছি, হাঁসের ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে। সো হোপফুলি আমাদের এই পিঠে পুলি উৎসব তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু জানাতে ভুলো না কার কোন ফেভারিট পিঠে আমি আজকে বানিয়েছি। কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো আরও মজাদার, আরও এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। আজকের মতন যাই, see in the next blog, till then bye bye.